ইসকন মন্দিরগুলো কেন এত ঐশ্বর্যপূর্ণ মানুষ ভাবতে পারে? মূলে কারণটা কি? এখানে কৃষ্ণ সেবা সম্পাদিত হয়। কৃষ্ণ সেবা বলতে কৃষ্ণ যা সম্পৃক্ত তা কৃষ্ণ সেবা। কৃষ্ণের জন্য ঝাড়ু দান করা, কৃষ্ণের মন্দির পরিষ্কার করা, কৃষ্ণের পাতিল পরিষ্কার করা, কৃষ্ণের রন্ধন করা, কৃষ্ণের জন্য বাজার করা, বাজারের দ্রব্য রন্ধন করা, ভোগ লাগা, এগুলো সব কি কৃষ্ণের সেবা। কোনোটাই ছোট নয়, কোনোটাই ছোট নয়। আমরা যা সেবা করব সেটি আমাদের প্রীতিযুক্ত করতে হবে। প্রীতি মানে ভালোবাসা। হ্যাঁ, আমি রান্না করি, ঝাড়ু দেই, মন্দির পরিষ্কার করি, আমাদের প্রীতিটা যুক্ত করতে হবে, কারণ ভগবান প্রীতিটাকে পছন্দ করেন। ত্রেষাম সতত যুক্তানাম ভজতাম প্রীতিপূর্বকম দদামি বুদ্ধিযোগম তম যেন মাম উপজান্তিতে। যখনই সে প্রীতিপূর্বক ভগবানের সেবা সম্পাদন করবে, ভগবান তাকে বুদ্ধি দান করে থাকবে। আর যদি কেউ প্রীতিপূর্বক ভগবানের সেবা সম্পাদন না করে, তাকে ভগবান বুদ্ধি দান করবেন না। আমাদের প্রীতিযুক্ত করতে হবে। আমাদের বাংলার মধ্যে যে প্রচার করেছে, কারা করেছেন? নরোত্তম দাস ঠাকুর, শ্যামানন্দ প্রভু, শ্রীনিবাস, তাই না? এরা মহাপ্রভুর নিত্য পার্ষদের আজ্ঞায় সেবা করে। শ্রীজীব গোস্বামী তাদের এই বাংলায় প্রয়োগ করেন। শ্রীজীব গোস্বামী মহাপ্রভুর প্রিয় ছিলেন, বুঝা যাচ্ছে? সনাতনের ভাইপো। তার শ্যামানন্দপ্রভু কী করেছিলেন? তিনি কুঞ্জে ঝাড়ু দিয়েছিলেন, জানা আছে? শ্যামানন্দপ্রভু কুঞ্জে ঝাড়ু দিয়েছেন। তার সেবা ছিল কুঞ্জে ঝাড়ু দেওয়া, আর কিছু সেবা ছিল না। সে গুরুদেব, হ্যাঁ, শ্রীজীব গোস্বামী বলছেন তুমি কুঞ্জে ঝাড়ু দেবে? তিনি হৃদয়ানন্দ গোস্বামীর শিষ্য ছিলেন। তারপরে তিনি শ্রীজীব গোস্বামীর কাছে আসেন, কুঞ্জে ঝাড়ু দেবে, ঝাড়ু দেওয়া। নিষ্ঠার সঙ্গে ভক্তির সঙ্গে ঝাড়ু দিয়েছেন। দেখছেন একদিন রাধারানী নুপুর পেয়ে গেছেন, নুপুর পেয়ে গেছেন। তিনি খুব যত্ন করে রেখেছেন নুপুর। রাধারানী ললিতা সখী পাঠিয়েছেন যে আমি নুপুর একটা হারিয়ে ফেলেছি, যাও তো নিয়ে আসো। তখন শ্যামানন্দ প্রভুকে বললেন, হৃদয় কৃষ্ণ দাসকে, সুখী কৃষ্ণ দাস তার নাম ছিল, তুমি কি নুপুর পেয়েছো? হ্যাঁ পেয়েছি। নুপুর কার? যে আমার না, এটা জান আমি তোমার না হলে তোমাকে এই নুপুরটা দেবো না, যার নুপুর আমি তাকেই দেব। শ্রীমতী রাধারানী স্বয়ং এসেছেন, শ্যামানন্দ প্রভুকে দর্শন দিয়েছেন, শ্যামানন্দ প্রভু তাকে নুপুর দিয়েছেন এবং সেই নুপুর দিয়ে তিনি তিলক কেটে দিয়েছেন শ্যামানন্দ প্রভুকে। তিনি কি অনেক বড় সেবা করেছিলেন? কি সেবা করেছিলেন? কুঞ্জের সেবা করেছেন। কুঞ্জ সেবাটা মানে কি? কুঞ্জটি পরিষ্কার করেছিলেন। আর মহাপ্রভু কি বললেন? চেতর দর্পণ মার্জনম, তোমার চিত্র দর্পণ তুমি মার্জন করো। বুঝা যাচ্ছে? এগুলো আমরা মনে করি ছোট্ট জিনিস, ছোট না, অনেক বড়, অনেক বড়। এভাবে যখন আমরা সেবা সম্পাদন করব তখন কৃষ্ণ আমাদের প্রতি খুশি হবেন। সেবাটাকে কেউ ছোট মনে করবে না। ছোট মনে করা মানে তুমি ছোট হয়ে যাবে, তুমি বড় হতে পারবে না। যখন সেবাটাকে তুমি বড় মনে করবে, শ্রদ্ধা করবে, তখনই তুমি বড় হতে পারবে। বোঝা গেল? সে সহজ পন্থা। যাই হোক, এভাবে আমাদের সেবা করতে হবে। ভগবানের নাম করাটাও সেবা, সেবা নয়? ভগবান নাম করলে ভগবান খুশি হন না? তো মন্দিরের সেবা করাটাও ভগবানের সেবা, ভগবানের নাম করাটাও এটাও ভগবানের সেবা, তাই না? ভগবানের নাম যখন করব, এটা তো আমাদের প্রীতিযুক্ত করতে হবে। বুঝা গেছে? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম। এই নাম যে করব, আমাদের প্রীতি এখানে যুক্ত করতে, কারণ ভগবানের নাম করাটাও ভগবানের সেবা। ফুল চয়ন করা যেমন ভগবানের সেবা, রন্ধন করাটা ভগবানের সেবা, ভগবানের নাম করাটাও ভগবানের সেবা। প্রতিটি সেবাতে আমাদের মনটাকে যুক্ত করতে হবে, প্রীতি যুক্ত করতে হবে, তাহলে কিছু ভালো কিছু আসবে, না হলে ভালো কিছু আসবে না। এভাবে আমরা ভগবানের সেবা যদি সম্পাদন করতে পারি, ভগবান তাহলে আমাদের প্রতি প্রীত হবেন। ইসকন মন্দিরগুলো কেন এত ঐশ্বর্যপূর্ণ, মানুষ ভাবতে পারে? মূলে কারণটা কি? এখানে কৃষ্ণ সেবা সম্পাদিত হয়। আমি বা অন্য না করে কেউ না কেউ এখানে প্রীতির সঙ্গে ভগবানের সেবা করে, তাদের শক্তিতে আমরা বসবাস করছি, বুঝা যাচ্ছে? তা আমার প্রীতি নেই, অন্যের প্রীতি আছে। এইভাবে সেবাটি সম্পাদন হচ্ছে বিধায় আজকে এই কৃষ্ণের কৃপাতে এই মন্দিরগুলো খুব উজ্জ্বল, স্বর্গের মতো। মূলে কারণ এখানে যে তোমরা যে যত ভগবানের সেবাতে প্রীতিযুক্ত করবে, ভগবান তার প্রতি ততই প্রীত হবেন। যাচ্ছে ভগবান প্রীতিকে ভগবান খুব পছন্দ করেন। তার প্রমাণ, ভগবান তো দুর্যোধনের অন্ন খেলেন না, খেয়েছিলেন? কার গৃহে খেয়েছেন? বিদুরের গৃহে খেয়েছে। কী খেয়েছেন? কলা খায়নি, কলা সবরা খেয়েছে। বিদুরের স্ত্রী কী দিয়েছে? ভাবাবেগে সফরা দিয়েছে, কলার চোষাগুলো দিয়েছে, খোসা, এগুলো খেয়েছেন ভগবান। কিন্তু দুর্যোধন অন্ন খেলেন না কেন? দুর্যোধন সেখানে প্রীতিযুক্ত করেনি, বুঝা যাচ্ছে? কিন্তু বিদুরের স্ত্রীকে প্রীতিযুক্ত করেছেন। হে ভগবান, আমাদের গৃহে কৃষ্ণ এসেছেন, হ্যাঁ, আমাদের দরিদ্র গৃহে কৃষ্ণ এসেছে, হায় হায় আমাদের কি সৌভাগ্য, আমরা কি সেবা দেব। কৃষ্ণ বলছে আমি ক্ষুধার্ত, কি খাওয়াবে? ক্ষুধার্ত বলে কৃষ্ণ নিজে বলছে আমি ক্ষুধার্ত, তোমাকে আমাকে কিছু খাওয়াও। কি ভাবা যায়? কেউ যদি তোমাদের কাছে গিয়ে বলে কৃষ্ণ বলে আসে আমি তোমাদের কাছে খাবো, গোপীনাথ বলে তোমাদের খাবো, কেমন লাগবে? এমন তার ভাব হয়েছে, আমি কি খাওয়াবো? কলা আছে, কলা খাওয়া, কলা তো দিতে পারেনি, বাবাকে কলার খোসা দিয়েছে। কৃষ্ণ বলছে না, প্রীতি আছে, এটা গ্রহণ করেছে। এটা বুঝতে হবে, তোমরা যা সেবা করবে সেখানে প্রীতিটা যুক্ত করবে।